Hello friends, শুভ মহাবীর জয়ন্তী। আজ মহাবীরের জন্মদিবস উপলক্ষে আজ এই কাজের ছুটির অবসরে কিন্তু অনেকদিন পর আবারও চলে এলাম আপনাদের সকলের প্রিয় Jyotish Prerona চ্যানেলে। এই চ্যানেলটিতে কেবলমাত্র জ্যোতিষীয় ভবিষ্যৎবাণী বা প্রেডিকশন দেওয়া হয় তাই না, আপনি নিজে কিভাবে বেসিক যে নলেজ অ্যাস্ট্রোলজির এবিসিডি জেনে আমার বলায় বিভিন্ন থিওরি বা এই টেকনিকগুলোকে প্রয়োগ করে নিজের জন্মছককে নিজে দেখতে সক্ষম হবেন, সেই বিষয়ে কিন্তু এখানে একদম প্র্যাকটিক্যাল নলেজ শেয়ার করা হয় আমার তরফ থেকে। আর এই Jyotish Prerona চ্যানেলে বিগত ছ মাস বা সাত মাস পরে আবারও সুযোগ পেয়ে এলাম আপনাদের সবার সামনে একটি খুবই ইন্টারেস্টিং, খুবই পপুলার টপিক নিয়ে। সেটি কি? সেটি হলো এই যে বর্তমানে যেটা মেন খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই জানতে চায় যে কার বিয়ে কখন হবে, কোন বয়সে হবে। পার্টিকুলার নিজস্ব জন্মছক না দেখে তো বিবাহের সময় বলা সম্ভব নয়, তবে কিছু যোগ রয়েছে, কমন যোগ, যেটা কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে জন্মকুষ্ঠিতে আপনি দেখে বুঝতে পারবেন যে আপনার শীঘ্র বিবাহ নাকি আর্লি ম্যারেজ হবে নাকি ডিলে ম্যারেজ বা বিলম্ব বিবাহ বা লেট ম্যারেজ হবে। আজ আমি এই ভিডিওটিতে আপনাদেরকে অতি সংক্ষেপে কিন্তু খুব সঠিক এবং মানে টেস্টেড, মানে প্রমাণিত যে তথ্যগুলি বা টেকনিক রয়েছে, যোগ রয়েছে, প্ল্যানেটারি কম্বিনেশন বা গ্রহের সম্বন্ধ রয়েছে, সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। আর সেটি হলো কিভাবে জানবেন যে আপনার শীঘ্র বিবাহ বা আর্লি ম্যারেজের যোগ রয়েছে কোনো ছকে, নাকি লেট ম্যারেজ বা বিলম্বে বিবাহ বা দেরিতে বিবাহের যোগ রয়েছে। প্রথমে যদি বলতে যাই যে শীঘ্র বিবাহের যোগগুলি কি কি, তাহলে প্রথমে নোট করে নিন যে আমাদের যে জন্মকুণ্ডলী তাতে সপ্তম ভাব, সপ্তমপতি এবং পুরুষের ক্ষেত্রে শুক্র বা ভেনাস এবং মেয়েদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতিকে দেখা হয়। তাই যদি সপ্তমপতি বা সেভেন্থ লর্ড যদি শুভ অবস্থানে থাকে, সে নিজের স্বক্ষেত্রে বা নিজের রাশিতে থাকে, কোনো জন্মকুণ্ডলিতে যে লগ্ন যে রাশি হোক না কেন, যদি সপ্তমপতি শুভ অবস্থানে থাকে, যদি মিত্র রাশি বা ফ্রেন্ডের সাইনে বসে থাকে এবং তুঙ্গে থাকতে, সেক্ষেত্রে কিন্তু তার বিবাহের জায়গাটা খুব ভালো হয় এবং সেই সাথে একটা আর্লি বিবাহের বা আর্লি ম্যারেজের যোগ চলে। দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হলো যে বিবাহের জন্য সপ্তম ভাবের সঙ্গে সঙ্গে তার যে মানে পারিপার্শ্বিক বা অ্যাডিশনাল যে হেল্পিং যে ভাবগুলি, সেটি হলো সেকেন্ড হাউস মানে দ্বিতীয় ভাব, যেটা ফ্যামিলিকে বোঝায়। সেই সাথে দ্বিতীয় ভাবের সঙ্গে একাদশ ভাবের একটি কানেকশন রয়েছে, কেননা একাদশ ভাব থেকে সব মানে যে কোনো লক্ষ্যের সফলতাকে নির্দেশ করা হয়। নিজের মনের আশা মনোকামনা পূর্তির ঘর ইলেভেন্থ হাউস বা একাদশ ভাব, বা একই সাথে সেটিকে আয় ভাবও বলা হয়। ইনকামের জন্য এটা খুব মানে গুরুত্বপূর্ণ একটি ভাব। তো সেই জন্য যদি দ্বিতীয়ভাবে শুক্র বা শুভ গ্রহ থাকে এবং সেই সাথে সপ্তম পতি বা সেভেন্থ লর্ড যদি একাদশ ভাবে থাকে, অবস্থান করে, সেভেন্থ লর্ড যদি ইলেভেন্থ হাউসে থাকে এবং ভেনাস বা শুক্র যদি দ্বিতীয়ভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু শীঘ্র বিবাহের একটা যোগ থাকে। আর শীঘ্র বিবাহ আর লেট বিবাহ বলতে বলতে চাচ্ছি যে শীঘ্র বিবাহ মানে বোঝায় কারো মানে ষোলো থেকে কারো ছাব্বিশ বছরের মধ্যে বিয়ে হয়ে গেল। বিশেষ করে এখনকার দিনে ষোলো বছরে বিয়ে হয় না, কিন্তু আঠারো বছর হওয়ার সাথে সাথে কারো আঠারো, উনিশ, একুশ, চব্বিশ এরকম সময় বিয়ে হয়ে যায়। তো সেটা আর্লি ম্যারেজের মধ্যে পড়ছে যদি সেটি ছাব্বিশ বছরের মধ্যে হয়। আর লেট ম্যারেজ বলতে তিরিশের পরে, আফটার থার্টি, কারো একত্রিশ, কারো বত্রিশ, কারো তিরিশে একদম লাস্টের দিকে, কারো ছত্রিশ, কারো তো চল্লিশ বিয়াল্লিশও বিয়ে হচ্ছে, সেটিকে কিন্তু ডিলে ম্যারেজ বা মানে বিলম্ব বিবাহের মধ্যে ফেলছি আমি। সেই টেকনিক অনুযায়ী তৃতীয় যে টেকনিকটি বলতে চলেছি সেটা হচ্ছে লগ্নপতি বা সেলফ, লগ্ন থেকে নিজেকে বিচার করা হয়, বডি তনুভাব। তো সেই জন্য লগ্নপতি এবং সপ্তমপতি যদি একই সাথে লগ্নে বা সপ্তম ভাবে বসে থাকে, অর্থাৎ লগ্নপতি বা সপ্তমপতির যদি কোনো মানে ডাইরেক্ট যদি কোনো কম্বিনেশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু শীঘ্র বিবাহের একটা যোগ থাকে। সেক্ষেত্রে খুব অল্প বয়সে বা আঠারো থেকে পঁচিশের মধ্যে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা যোগ চলে। সেই সাথে আরো কিছু পয়েন্ট রয়েছে, যেমন কারো হরস্কোপে বা জন্মকুণ্ডলিতে, বিশেষ করে ছেলেদের হরস্কোপে যদি শুক্র ভালো অবস্থানে থাকে এবং শুক্র লগ্নে বসে থাকে বা শুক্র সপ্তমে বসে থাকে বা শুক্রের সঙ্গে লগ্নের কোনো সহাবস্থান বা কনজাংশন রয়েছে, সেক্ষেত্রেও শীঘ্র বিবাহের যোগ চলে। পঞ্চম যে যোগটি বলবো সেটি হচ্ছে দ্বিতীয় পতি এবং একাদশ পতি, অর্থাৎ সেকেন্ড হাউস লর্ড এবং ইলেভেন্থ লর্ডের মধ্যে কোনো প্রকারের রাশি পরিবর্তন বা কোনো দৃষ্টি বিনিময় সম্পর্ক হলেও কিন্তু শীঘ্র বিবাহের যোগ চলে। একই সাথে যদি বৃহস্পতি এবং শুক্র এই দুই শুভ গ্রহ, এই দুটো হলো ন্যাচারাল বেনিফিক, অর্থাৎ নৈসর্গিক মতে শুভ গ্রহ, যদি শুভ গ্রহ দুটি অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র দুটো গ্রহই যদি দুই সাত অথবা একাদশ ভাবে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু শীঘ্র বিবাহের একটা যোগ চলে। আবার দেখা যাচ্ছে যে কারো সপ্তম ভাবে যদি শুভ গ্রহের দৃষ্টি পড়ে, শুভ গ্রহ বা অর্থাৎ এখানে বলতে হচ্ছে যে বৃহস্পতি বা শুক্রের দৃষ্টি যদি পড়ে বা লগ্ন সাপেক্ষে যদি শুভ গ্রহ হয়, যেমন ধরুন পঞ্চম অথবা নবম পতি, তারা যদি সপ্তম ভাবে দৃষ্টি দেয়, সপ্তম ভাবে বসে থাকে, সপ্তম পতির সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রেও শীঘ্র বিবাহের যোগ থাকে। আবার বলা যায় যে লগ্ন থেকে শুক্র যদি কেন্দ্রে থাকে, অর্থাৎ এক চার সাত দশ এই স্কোয়ারটাকে কেন্দ্র বলা হয়েছে, লগ্ন থেকে শুক্র কেন্দ্রে এবং শুক্র থেকে শনি যদি কেন্দ্রে থাকে চার সাত দশের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু শীঘ্র বিবাহের যোগ চলে। এটা ক্লাসিক বা পুরনো শাস্ত্রে বলা রয়েছে। আর এটা টেস্ট করেও দেখা যাচ্ছে যে হ্যাঁ, বেশ কিছু কেস স্টাডিতে এটা অনেকটা মিলে যাচ্ছে। সেই সাথে সপ্তম পতিকে কিন্তু ভালো থাকতেই হবে। সপ্তম পতি যদি পীড়িত হয় সেক্ষেত্রে বিবাহে বাধা আসতে পারে, দেখা গেল বিবাহ হলো না, বা বিবাহ হতে গিয়ে বারবার বাধা, বা বিবাহ হলো কিন্তু টিকলো না। এসব সপ্তম পতি বা সেভেন্থ লর্ড শুক্র এবং মেয়েদের ক্ষেত্রে যদি বৃহস্পতি আর মঙ্গল যদি পীড়িত থাকে, দুর্বল অবস্থানে থাকে, নিচস্থ থাকে, কোনোভাবে পাপ গ্রহ শনি রাহু কেতু দ্বারা পীড়িত রয়েছে বা সংযুক্ত রয়েছে, দৃষ্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহে বাধা আসে। আর বিবাহের যে মানে যে আরো যে শীঘ্র বিবাহের যোগগুলি, সেগুলির মধ্যে বলা চলে যে দ্বিতীয় পতি আর একাদশ পতির যদি কানেকশন থাকে, তার সঙ্গে যদি সপ্তম ভাবের কোনো অবস্থান হয় বা সপ্তম পতির যদি তাদের সঙ্গে কোনো সম্পর্ক হয়, সেই সাথে সপ্তম পতি যদি লগ্নে থাকে এবং দ্বিতীয় পতি যদি শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় বা শুভ গ্রহের সঙ্গে যদি একাদশ ভাবে অবস্থান করে, সেক্ষেত্রেও শীঘ্র বিবাহ হয়। আর বিবাহের জন্য যেটা বেস্ট টাইমিং বা কোনো কুণ্ডলী দেখে দশা অন্তর্দশা দেখে বিবাহের সময়কাল বিচার করতে গেলে অবশ্যই কিন্তু যদি সময় মতো যদি শুক্রের দশা অন্তর্দশা কিংবা সপ্তমপতি এবং অষ্টমপতি দশা অন্তর্দশাতেও কিন্তু বিবাহের যোগ চলে। এটা থাকলো শীঘ্র বিবাহের যোগ। এবার যেটি বলতে চলেছি সেটা হচ্ছে যে ডিলে ম্যারেজ বা লেট ম্যারেজ কাদের হবে, কাদের বিয়ে হতে অনেক টাইম লাগবে, বেশি বয়সে বিয়ে হবে, তিরিশের পরে বা তারও অনেক পরে। সেগুলো যোগের মধ্যে যে মেন মেন বা মূল যোগগুলি সেটু নোট ডাউন করে নিন। সেটি হচ্ছে প্রথম যেটি পয়েন্ট খুব পপুলার সবার বিয়ে লেট করার জন্য, সেটা হচ্ছে সপ্তম ভাবে শনির অবস্থান। সপ্তম ভাবে শনির অবস্থান অথবা সপ্তম ভাবে বা বিবাহ ভাবে শনি হচ্ছে সবচেয়ে বিলম্বকারক গ্রহ, সবচেয়ে স্লো মুভিং প্ল্যানেট। একটি রাশিতে আড়াই বছর থাকে, বকরি হয়ে গেলে আরো বেশি দিন থাকে। তো সেক্ষেত্রে কি হচ্ছে না, শনি কিন্তু সপ্তমভাবে দৃষ্টি দিলে বিবাহ লেট হয়ে যায়, অটোমেটিক্যালি সেটা লেট হয়ে যায়। সেই ব্যক্তি তিরিশ একত্রিশ বত্রিশ ছত্রিশ এরকম টাইমেও বিয়ে হতে পারে। তারপরে যদি সপ্তম পতি বকরি থাকে, অর্থাৎ রেট্রোগ্রেড থাকে, বা সপ্তমভাবে যদি কোনো বকরি গ্রহ বসে থাকে, বকরি গ্রহ কিন্তু লেট করায় যে কোনো জিনিস, মানে প্রচুর ওটাকে ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছু স্ট্রাগল করার পরে দেয়। তাই যদি কোনোভাবে সপ্তম পতি বকরি হয়ে যায় নিজেই, কিংবা সপ্তম ভাবে যদি বকরি গ্রহ থাকে বা সপ্তম ভাবে কোনো বকরি গ্রহ দৃষ্টি পড়ে, সেক্ষেত্রেও কিন্তু বিবাহে বিলম্ব হয়। আবার দেখা যাচ্ছে যে কারো মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল কোনোভাবে দুই চার সাত আট বা বারোতে রয়েছে, সেক্ষেত্রেও মাঙ্গলিক দোষের কারণে অনেকের বিবাহ কিন্তু আঠাশ বছরের পরে হয়, সেক্ষেত্রেও তিরিশ একত্রিশ থেকে যায় বা পার হয়ে যায়, সেটাকেও লেট ম্যারেজ হতে পারে কারণ। আর যেটি পার্মানেন্ট ট্রাবল দেয় সেটা হচ্ছে ছেলেদের হরস্কোপ যদি শুক্র এবং মেয়েদের হরস্কোপে মঙ্গল যদি পীড়িত থাকে, রাহু দ্বারা পীড়িত থাকে, মঙ্গল, আবার ছেলেদের হরস্কোপে একই রকমভাবে শুক্র যদি পীড়িত থাকে, দুর্বল থাকে, বা দেখা গেল একদম নিচস্থ আছে, বা রবি দ্বারা কম্বাস্ট বা সংযোগ প্রেক্ষাগত এবং শনি দ্বারা দৃষ্ট, সেক্ষেত্রে কিন্তু বিবাহ দেরিতে হয়। সেক্ষেত্রে বিবাহে সঠিক সময় না হলেও, লেট ম্যারেজ হলেও কিন্তু অনেক প্রতিকার করতে হয়, নাহলে বিবাহ না হওয়ার চান্সও থাকে। আর সবচেয়ে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সপ্তম ভাব বা সপ্তম পতি যদি কোনোভাবে দুস্থান বা ম্যালেফিক হাউস যেগুলোকে বলা হয়, লগ্ন থেকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে যদি বসে যায় সপ্তম পতি, বা কোনোভাবে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবপতিদের সঙ্গে যদি কানেকশন হয়ে যায় ডাইরেক্টলি সপ্তম ভাবে, বা সপ্তম পতি যদি তাদের কারোর সঙ্গে বসে থাকে ছয় আট বারো লর্ডদের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু ম্যারেজ ডিলে অথবা অনেক ক্ষেত্রে ডিনাও হতে পারে। আর সেই সাথে শুক্রকে তো ভালো থাকতেই হবে, শুক্র নিচস্থ হলে লেট ম্যারেজ, শুক্র বক্রি হলে লেট ম্যারেজ হয়। এই সকল কমন বিষয়গুলির কারণে কিন্তু ডিলে ম্যারেজ হয়ে থাকে। আশা করি আজকের যে আলোচ্য বিষয় বা আমি যেটিকে অতি সংক্ষেপে আপনাদের সামনে প্রস্তুত করলাম বুঝতে পেরেছেন, এবং এটি আপনারা প্র্যাকটিক্যাল হরোস্কোপে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন নিজের ছকে বা নিজের ফ্রেন্ড রিলেটিভ যে কারো, দেখবেন যে শীঘ্র বিবাহ এবং বিলম্বিত বিবাহ বা লেট ম্যারেজের যে পয়েন্টগুলো বললাম আপনাদেরকে, টেকনিকগুলো বললাম, সেগুলো মিলিয়ে দেখবেন। আশা করি সবার ক্ষেত্রে এটা একটা নতুন গবেষণা, রিসার্চ, এবং নতুন যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী বা শিখছেন তারা কিন্তু এই টেকনিকগুলোকে নোট ডাউন করে ভবিষ্যতে এটার উপরে অনেক ফিউচার প্রেডিকশন মিলে নিতে পারেন। আজকের মতো এটুকুই, আসবো আবার নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় মা তারা।